সাথী, আপনারা পানীয় জল এখান থেকে সংগ্রহ করে নিন, প্রত্যেকেই পানীয় জলটা সংগ্রহ করে নিন।
মাইকটা অফ করো রঞ্জন দা, মাইকটা নিয়ে নি।
ঘটনা কি ঘটেছিল?
ঘটনাটা হচ্ছে এখানে পরমানন্দ মিশনের একটা শাখা আশ্রম হচ্ছে, মূলত অনাথ শিশুদেরকে রাখার জন্য। আশ্রমের ইয়েতেই আমরাই দায়িত্বে ছিলাম, মানে আমি মূলত দায়িত্বে ছিলাম এবং সেখানে সমস্ত কিছু আমরাই করছিলাম আর কি। এবার যেহেতু সরকারের বিরুদ্ধে আন্দোলন চলছে, সেখানে জব্দ করতে না পেরে সরকার মানে শাসক দল, রাজ্যের শাসক দল, তারা প্রতিহিংসা পরায়ণ হয়ে ডিএসপির কিছু আধিকারিককে দিয়ে, যেসব আধিকারিক মূলত এই গোটা টাউনশিপ জুড়ে যে কাটমানি সিন্ডিকেট চলে তাদের সাথে যুক্ত থাকে, থাকার ফলে অন্যায়ভাবে এখানে কোনো রকম নোটিশ যে ইস্যু করেছে সেই নোটিশ ইস্যু করেছে এক মাস পরে, ডেমোলিশনের অর্ডার একপাক্ষিক ডেমোলিশন অর্ডার করেছে, কোনো শুনানি করেনি, সেই অর্ডার দিয়েছে দেড় মাস পরে। যেদিন ডেমোলিশন অর্ডার দিয়েছে তার পরের দিন সন্ধেবেলাতে এসছে ভাঙতে। এই কাজ করে তারা ক্ষমতার আস্ফালন দেখিয়েছে। অনেকে বলতে পারেন যে ডিএসপি তো কেন্দ্রীয় সরকারের সংস্থা, সেখানে এ রাজ্যের শাসক দলের কি ভূমিকা? তার আগে শাসক দলের কোনো এক নেতার লোকজন ফোন করে বলেছিল যে আপনারা আসুন, এসে পরে মিটমাট করে নিন ব্যাপারটাকে নিয়ে, তার কাছে দেখা করে সমস্তটা মিটমাট করে নিন।
কি মিটমাট করবেন?
হ্যাঁ, এখানে যে অবৈধ কাজ হচ্ছে সেই অবৈধ কাজটা নাকি তারা ঠিক করে দেবেন তাদের কাছে গেলে পরে, এবং
মিটমাটটা কিসের? অবৈধ অবৈধ কোন সূত্রে বলছেন এখানে?
জানা নেই সেটা ডিএসপির কাছে মানে জিজ্ঞাসা করে, তাদের আধিকারিকদের কাছে জিজ্ঞাসা করে উত্তর পাইনি যে কোনটা কোন অংশটা অবৈধ হয়েছে, বাউন্ডারি ওয়ালটা অবৈধ নাকি ওই যে গ্যারেজটা ছিল সেটা কোনটা অবৈধ। যেটা ভেঙেছে তার কোনোটাই এক্সট্রা কোনো কনস্ট্রাকশন হয়নি, যেটা শুধুমাত্র রিপেয়ারিং হচ্ছিল। যে জায়গাগুলো, এটা অনেক পুরনো বাড়ি, প্রায় আশি বছরকার পুরনো বাড়ি, সেইগুলোকে যেগুলো ভেঙে পড়েছিল সেগুলোকে ঠিকঠাক করা হয়েছিল, এর বাইরে কোনো কাজ করা হয়নি। তা এইটা যখন মানে তাদেরকে বলা হয়, এবং আরও একটা বড় প্রমাণ যে সেই দিন যেদিন ডেমোলিশন হচ্ছে সেই দিন সকালবেলাতে এখানে কলকাতা পুলিশের একটা গাড়ি তারা এখানটাতে রেকি করে গেছে এবং সিসিটিভি ক্যামেরায় দেখা গেছে যে সন্ধ্যাবেলাতেও সেই গাড়িটা যখন ভাঙা হচ্ছে তখন এখানে উপস্থিত ছিল। কলকাতা পুলিশের এখানে কি ভূমিকা? মানে এই সমস্ত প্রশ্নগুলোই রাজ্যের শাসক দলের উদ্দেশ্যে রাখলাম। আর আজকে এই প্রতিবাদ দিয়ে শুরু হলো, এরপরে যে প্রশাসনিক এবং অন্যান্য লিগ্যাল স্টেপ সেগুলো আমরা নেব। এবং একটা কথা খুব জোর গলায় জানিয়ে দিই যে কোনো শক্তি এখানে ইয়ে করা থেকে আটকাতে পারবে, কারণ কোনো ইলিগাল কাজ করা হয়নি। আর মানে যেটা ইলিগালিটি প্রমাণ করতে গেলে তাদেরকে যে কাঠখড় পোড়াতে হবে সেই জায়গাটা পেরোতে গেলে গোটা দুর্গাপুর আমার মনে হয় ফাঁকা হয়ে যাবে
মানে আপনি বলছেন যে আপনি রাজনৈতিক প্রতিহিংসার বলি হয়েছেন নাকি?
একদমই। মানে এটা তো নিয়ে কোনো সন্দেহ নেই।
মানে এটা তো সামাজিক কাজ করতে চাইছিলেন আপনারা নাকি?
এখানে সামাজিক বলতে এখানে ধরুন অনাথ বাচ্চাদের রাখা হতো মাধ্যমিকের পর, আমাদের মাধ্যমিক পর্যন্ত আমাদের মূল আশ্রমের ছেলেপেলেরা মানুষ হয়, তারপরে এখানে বাচ্চাগুলোকে নিয়ে সেখানে মানুষ করা, তার সাথে আয়ুর্বেদিক চিকিৎসার জায়গা এবং হোমিওপ্যাথি চিকিৎসার জায়গা, আকুপ্রেশার এবং আকুপাংচারের ইয়ে হতো, যোগের ক্লাস হতো। এই পরিকল্পনা নিয়ে এগোনো হচ্ছিল আর কি। সেই জায়গাটাকে বানচাল করার চেষ্টা হয়েছে।
কত কত টাকা ক্ষতি ক্ষয়ক্ষতি হয়েছে আপনার?
হ্যালো,
এখানে আমাদের মানে এরিয়ার জন্য মার্বেল টার্বেল লেখা ছিল, তার প্রায় মানে ছ লাখ টাকা মূল্য ছিল সেটা, সেগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে।
হ্যাঁ চলে এসেছি, রাস্তার কাছে আছি।
কনস্ট্রাকশন যেগুলো ভেঙেছে তার মানে সব মিলিয়ে প্রায় দশ লাখ টাকার কাছাকাছি।
আচ্ছা,
আপনার নাম?
আমার নাম ভাস্কর ঘোষ, আমি সংগ্রামী যৌথ মঞ্চের রাজ্য।
আমি খেয়ে এসেছি ঘর থেকে। হুম।
সংগ্রামী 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 যৌথ মঞ্চ।